আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বানাবো ম্যাঙ্গোবার। মিষ্টি মিষ্টি আম দিয়ে ম্যাঙ্গোবার বানাবো, একদম পাকা টসটসে আম দিয়ে। খেতে কিন্তু দারুণ হয়েছিল আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে, তাই না? এটা কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি। আসলে নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে ভালোই লাগে। তো আম্মু প্রথমে আমের খোসাগুলো ছাড়িয়ে দিছে। আমগুলো একটু শক্ত টাইপের ছিল, তাই হচ্ছে আম্মু এভাবে ছাড়িয়েছে। আপনারা চাইলে এমনিতেই পাকা পাল্পটা নিয়ে নিতে পারেন। তো আম্মু এভাবে ছাড়িয়ে দিছে। তারপর হচ্ছে আমগুলো ছাড়িয়ে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিব। কাটাকুটির কাজটা আম্মুই করে দিছে, কারণ আমি যদি কাটতে যাই নিজের হাতই কেটে ফেলবো। আসলে আমি কাটাকুটি করতেই পারি না, কাটাকাটি করতে গেলে নিজের হাত কেটে ফেলা ফেলি। এই ভিডিওটা করতে করার সময় কিন্তু আমি নিজের হাতটা কেটে ফেলেছিলাম। আচ্ছা যাই হোক, ওইসব বাদ দিই। আমের টুকরো দেওয়ার পর সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তারপর ঢাকনা দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর একটি ফ্রাই প্যানে নিয়ে নিব পাকা আমের পাল্পগুলো। আমগুলো যদি নর্মালি বেশি পাকা থাকে তাহলে এমনিতেই হাত দিয়ে মিক্স করে নিলেও হয়ে যাবে। আম যে ব্লেন্ডারে ব্লেন্ড করেছি ওইখানে কিছু আমের পাল্প ছিল, তাই হচ্ছে সেখানে সামান্য পরিমাণ পানি দিয়ে পাল্পগুলো সহ নিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা আপনারা কিন্তু যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। তারপর পানি, আম আর হচ্ছে আগার আগার পাউডারগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। এগুলো কিন্তু ঠান্ডা অবস্থায় ভালো করে মিক্স করতে হবে। যদি গরম করে মিক্স করতে চান তাহলে কিন্তু আগার আগার পাউডারগুলো দলা পেকে যাবে, এতে কিন্তু দেখতে ভালো হবে না, স্মুথ হবে না। তারপর ভালো করে মিশানো হয়ে গেলে এগুলোকে চুলার উপর বসিয়ে দিব। চুলার উপর বসে অনবরত নাড়তে চাড়তে থাকতে হবে, না হলে কিন্তু এগুলো জমাট বেঁধে যাবে, যেহেতু এখানে আগার আগার পাউডার দেওয়া আছে। তা আমি হচ্ছে চুলার ফ্লেম ছোট করে অনবরত নাড়তে আসি যতক্ষণ না এটা একটু ঘন হয়ে যাচ্ছে ততক্ষণ। কারণ আমি এখানে সামান্য পরিমাণ পানি দিছিলাম, পানিগুলোকে ভালো করে শুকিয়ে নিচ্ছি। পানিগুলো একদম ভালো করে শুকিয়ে নিলে আপনারা বুঝতে পারবেন। তখনই হচ্ছে একটি বাটি নিয়ে নিব, তারপরে সেখানের মধ্যে দিয়ে দিব সেই আমের পাল্পটা। আমের পাল্পগুলো সাথে সাথে কিন্তু গরম গরম ঢেলে দিতে হবে, না হলে কিন্তু যে পাত্রে আপনারা গরম করেছেন মানে জাল দিয়েছেন ওই পাত্রে কিন্তু জমাট বেঁধে যাবে। তারপর বক্সটাকে ধরে চারিপাশে ছড়িয়ে দিছি। এবার কিছুক্ষণ ফ্যানের বাতাসে শুকিয়ে নিব। ফ্যানের বাতাসে হালকা ঠান্ডা হয়ে গেলে তারপর ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এই তো দেখেন একদম সব কিছু জমাট বেঁধে গেছে। ফ্রিজ থেকে বের করছি আমি, আমার বেশি সময় লাগে না, এটা এক ঘন্টা ফ্রিজে রাখলেই হয়ে যাবে। তারপর দেখেন সাইডগুলো ছাড়িয়ে নিচ্ছি যাতে আরামসে বাইর হয়ে যায়। এগুলো কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে একদম ভালো করে জমাট বেঁধে গেছে, তাও আমি সাইড দিয়ে ছাড়িয়ে নিচ্ছিলাম যাতে স্মুথলিভাবে বের হয়ে যায়। তারপর হাত দিয়ে টেনে টেনে বের করে নিছি।
দেখেন কত স্মুথলি উঠে গেছে, একদম সুন্দরভাবে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? আমার তো খুবই খুশি লাগছিল, কারণ আমি প্রথমবার বানিয়ে বানাচ্ছিলাম আর প্রথমবারই এত পারফেক্ট হয়েছে। তারপর ম্যাঙ্গো বারটাকে একটি প্লেটে উঠিয়ে নিয়ে তারপর ম্যাঙ্গো বার সাইজের আকারে কেটে নিচ্ছিলাম। আপনারা চাইলে এগুলোকে ছোট ছোট জেলি আকারেও কেটে নিতে পারেন। আমি ম্যাঙ্গো বার যেহেতু বানাবো তাই হচ্ছে ম্যাঙ্গো বারের শেপ দিয়ে বানিয়ে নিচ্ছিলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনাদেরকে কেটে এবং তুলে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। দেখেন ভিতর থেকে কিন্তু একদম সফট হয়েছে আর ভালো করে কিন্তু জমাট বেঁধেছে, কোথাও একদম নরম নেই। আর এটা বানাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, উপকরণও কিন্তু খুব কম লাগে। এই তো রেডি আমাদের পাকা আমের ম্যাঙ্গো বার। আল্লাহ হাফেজ।